জীবনের পথটা রান্নাঘরের মতোই, এখানে প্রতিদিন নতুন কিছু তৈরি হয়। কেউ রাঁধে সুখ, কেউ রাঁধে কষ্ট, আর কেউ চুপচাপ মশলা মেশাতে মেশাতে হয়ে যায় জীবন বিজয়ী। একটা সময় ছিল আমি আমার নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। চারদিকে শুধু তুমি পারবে না এই শব্দটা শুনতাম, যেন আমার চেষ্টাগুলো মূল্যহীন। একদিন রান্নাঘরে দাঁড়িয়ে ঠিক এই ঝাল ফ্রাই রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম, একটা খাবার যদি শুধু সময়, ধৈর্য আর মশলা দিয়ে মজার হয়, তাহলে জীবন কেন নয়? শুরু করলাম ছোট ছোট পদক্ষেপ। সকালে উঠেই নিজের জন্য কিছু সময়, একটা ছোট কাজ, একটা ছোট সিদ্ধান্ত, একটু পরিশ্রম, একটু হাসি। আর ঠিক রান্নার মতোই কষ্টের মধ্যেই থেকে আমি খুঁজতে লাগলাম সুখের স্বাদ। জীবন এক সময় আমাকে জিজ্ঞেস করছিল, তুই কি সত্যি এগোতে চাস? আমি বলছিলাম হ্যাঁ। আর সেই হ্যাঁ এরপর শুরু হলো আমার আসল যাত্রা। আজ আমি বলি, তুমি যদি জীবনকে ভালোবাসো, জীবন একদিন তোমার রান্না করা ঝাল ফ্রাইয়ের মতোই তোমার দিকে ফিরবে। গন্ধে, স্বাদে, তৃপ্তিতে আর যাবে ভরে যাবে মন। তাই থেমো না ভাই, বন্ধু বা বোন। রান্না যেমন একটু একটু করে জমে ওঠে, জীবনও তাই। ঝাল লাগবে, চোখে পানি আসবে, কিন্তু শেষে বলবে, এই তো, এটাই ছিল আমার রেসিপি অফ সাকসেস। আর ঠিক সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিলাম, ছোট ছোট জিনিসেই খুশি হব, ছোট ছোট কাজেই গর্ব করব। কেউ যদি হাসে হোক না, আমি তো জানি আমি আমার মতো করে এগিয়ে চলেছি। প্রতিদিন একটা রান্নার মতোই নতুন শুরু। প্রতিদিন হয়তো ঝাল বেশি হয়ে যাবে, আরেকদিন নুন কম হবে, কিন্তু শেখা বন্ধ করিনি কখনো। একসময় আশেপাশের লোকেরাই বলতে শুরু করলো, তুই বদলে গেছিস রে ভাই। কিন্তু আমি শুধু মুচকি হেসে বলি, আমি আসলে নিজেকে চিনেছি, বদলাইনি। রান্না যেমন ধৈর্যের খেলা, জীবনটাও তাই। তুমি যত মনোযোগ দিবে ঠিক ততটাই ফিরে পাবে। আজ আমি জানি সময় লাগে, কিছু অসম্ভব কিছুই না। মনে রেখো, আগুন যেমন ঝাল ফ্রাই তৈরি করবে, তেমনই জীবন সঠিক সরি জীবন কঠিন সময় দিয়ে মানুষের শক্ত করে তোলে। তুমি এখনো যেখানে আছো হয়তো খুব সাধারণ লাগছে, কিন্তু তোমার ভিতরে লুকিয়ে আছে অসাধারণ প্রতিভা। শুধু বিশ্বাস রাখো নিজের উপর, ঠিক যেমন আমি রেখেছিলাম। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই আমি কি সত্যি আমি? আর হাসবে ঠিক এমনই যেমন আমি হাসি আজ। তাই বন্ধু, রান্না করে ভালোবাসা দিয়ে আর জীবন চালাও সাহস দিয়ে। ঝাল হোক আর মিষ্টি হোক, তোমার গল্পটাই হবে সেরা গল্প। জীবন এক একদিন এক এক রকম হয়, কখনো ঝাল ঝাল, কখনো একেবারে পানসে। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি ছাড়া কেউ তোমার গল্প লিখতে পারবে না। তুমি যতবার হেরে যাবে ততবার ফিরে দাঁড়ানোই হবে তোমার জয়। যেদিন তুমি তোমার কষ্টকেও ভালোবাসতে শিখবে, সেদিন থেকে শুরু হবে তোমার আসল রেসিপি অফ লাইফ। তাই রান্না করো মন দিয়ে, বাঁচো নিজের নিয়মে, আর কখনো ভুলো না তোমার ভিতরে লুকিয়ে আছে সেই এক অসাধারণ প্রতিভা। দেখা হবে আবার নতুন রান্না এবং নতুন কোনো অনুপ্রেরণার গল্প নিয়ে। ভালো থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানিয়ে দিও কেমন হয়েছে আমার এত সুন্দর একটা গল্প। আর অবশ্যই আমার Facebook page Alamin A to Z.